নমস্কার বন্ধুরা, triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে গাড়ি শেখানোর ভিডিও আপনাদেরকে দেখাই, কিভাবে গাড়ি চালাতে হবে, কিভাবে গাড়ি শিখতে হবে। আমরা যারা লাইসেন্স পেয়েছি, যারা লার্নার পেয়েছি, যারা গাড়ি চালাতে রাস্তায় ভয় পাচ্ছি, আমরা কোনো মোটর ট্রেনিং স্কুল থেকে গাড়ি শিখেছি বা আমার নিজের গাড়ি আছে অথচ চালাতে পারছি না, প্রত্যেকের জন্য আমরা গাড়ি শেখার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। এবং যারা আগামী দিন গাড়ি চালিয়ে নিজেদের রুজি রোজগারের পথ অবলম্বন করতে চান, প্রত্যেকের জন্য আমি সবসময় পাশে থাকি এবং চেষ্টা করি যে তারা যাতে নিজেদের রুজি রোজগার এই ড্রাইভিংকেই পেশা হিসেবে তুলে দিতে পারে। যারা ড্রাইভিংকে পেশা হিসেবে নেবেন প্রত্যেকের জন্য আমাদের ইউটিউব চ্যানেল সবসময় সহায়তা করার জন্য রেডি আছে। যদি আপনারা বলেন আপনাদেরকে গিয়েও আমরা শিখিয়ে আসতে পারবো। আপনাদের জন্যই আমাদের এই চ্যানেল, যারা নতুন ড্রাইভার হতে চান তাদের জন্য আমাদের এই চ্যানেল। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে গাড়ি পার্কিং করা, যারা গাড়ি বাড়িতে পার্কিং করতে পারছেন না বা গ্যারেজ করতে পারছেন না তাদের জন্য আজকের এই ভিডিও থাকছে। ভিডিওটি ভালো করে আপনারা দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি, যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে চান তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টস করে আমাদের জানাবেন। আপনাদের যে কোনো বিষয়ে জানতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান এবং ফোন করে জানুন যে কি করতে হবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। এই যে বন্ধ হচ্ছে কেন? ক্লাচ আরও আস্তে ছাড়বো, স্টার্ট করো, যাও আস্তে আস্তে যাও, দেখে পিছন দেখে যাও আস্তে আস্তে যাও, ব্যাস গুড, ঠিক আছে, এইটা হবে। হ্যাঁ আচ্ছা, বেরোনোর সময় মনে আছে তো আমরা বেরোবো কখন? যখন আমাদের সিটটা এখানে আসবে। হ্যাঁ প্যারালাল হবে, ঠিক আছে, চলো কাটাও ডান দিক, ওই জায়গাটা ডান দিকের চাকাটা রাখবো। হ্যাঁ ওই যে ওই কাগজটায়, হ্যাঁ ডান দিকের চাকাটা ওই কাগজটায় থাকবে। চলো যাও, গুড। হ্যাঁ ক্লাচ করো, ব্রেক করো, ব্যাক গিয়ার দিয়ে যাও, গুড।
আমরা বারাকপুর মোটর ভেহিকেলসে কীভাবে ফাইনাল পরীক্ষা হয় সেটা করে দেখাচ্ছি। এটা আমাদের স্কুলের পরীক্ষা, তো স্কুল গাড়িতে যারা পরীক্ষা দেবেন এটা তাদের জন্য। এই গ্যারেজে ঢুকছে গাড়ি, দশ পা, ব্যাস স্টপ, গুড। এইটা প্যারালাল হলেই দাঁড় করিয়ে দেবো আমরা। সোজা করো চাকা, সোজা করো, হ্যাঁ আস্তে আস্তে যাও, গুড, ব্যাস। শুধু এবারে একটা কথা বলি, একটু স্টপ সিগন্যালটা দেখাবে। যখন বেরিয়ে দাঁড় করাবো লাস্ট, তখন স্টপ সিগন্যাল ডান হাত বার করে, ঠিক আছে? আর যখন এখানে দাঁড়াবো স্টপ সিগন্যাল, ব্যাস যাও। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস, একটা সিগন্যালটা শেখানো উচিত আমার। এটা স্টার্টিং সিগন্যাল আমি তোমাকে দেখাইনি। স্টার্টিং সিগন্যাল জানো? গাড়ির স্টার্টিং সিগন্যাল মানে কি? পিছনের গাড়িটা তুমি বুঝবে কি করে যে তুমি গাড়িটাকে এগোবে, মানে বেরোবে তুমি। এটা স্টার্টিং সিগন্যাল হচ্ছে হাতটা সোজা করো নিচের দিকে, হ্যাঁ ঠিক আছে, এই, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে স্টার্টিং সিগন্যাল, এটা যেন মনে থাকে, ঠিক আছে?
এটা স্টার্টিং সিগন্যাল, হাত দেখানো
চলো, স্যার জিজ্ঞেস করতে পারো হয়তো যে স্টার্টিং সিগন্যালটা কি, এইটা, ঠিক আছে, মনে যেন থাকে, ঠিক আছে? চলো, আর স্টপ সিগন্যাল এইটা, চলো, গুড, ব্যাস ঠিক আছে। ওইরকম দেখাবে না হাত, এই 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 বা এই দেখালেও হবে, হ্যাঁ হ্যাঁ একদম বাইকের মতো।
আগে দিতে পারতো বাইকের মতন হবে।
চলো, ব্যাস দাঁড় করাও, সোজা করো, সোজা করে যাও, ব্যাস গুড।
আমাদের ওখানে একবারই ঠিক করতে হবে, এতবার তো করতে হবে না, একবারই করতে হবে, একবারই ঠিক হবে যেন। হ্যাঁ যাও, আস্তে আস্তে যাও, সিধা করে যাও, ব্যাস দাও ব্যাক গিয়ার দাও, গুড, আস্তে আস্তে যাও পেছনে, ব্যাস স্টপ, সোজা হলেই স্টপ। হ্যাঁ সিধা করো, গুড, আর একবার আসো। বারাকপুর মোটর ভেহিকেলসে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আমাদের এই আজকের ভিডিওটি, এবং আমরা সবসময় একাই ছেড়ে দিই প্রত্যেককে। গুড, কতটা ইজি হয়ে গেছে এখন, একবারও ভুল করেনি। আমি শুধু অনিমেষকে দেখব, অনিমেষ ডাইরেকশন দিচ্ছে তোমাকে, আমি শুধু অনিমেষকে দেখবো অনিমেষ কি করে।
কালকে আমি নিজে গাড়িতে করলাম, করেছিল।
একদম কত সুন্দর, সত্যি কথা বলছি একটাও ভুল হয়নি ওর, এবং পুরো মাথায় ঢুকে গেছে ব্যাপারটা, মাথায় না ঢুকলে কিন্তু হয় না, এটা মাথায় ঢুকে গেছে।
কালকে নিজে গাড়িতে করলাম। ওটাই ওটা
Stop, good. এখন আমরা অনিমেষকে দেখব কি করে। বেরোনোর সময় কোনো হাত বাইরে রাখার দরকার নেই, হ্যাঁ ঠিক আছে, বেরোনোর সময় কোনো হাত বাইরে রাখবো না, একদম নর্মালি যাব। Good, very good.
আর যখন দাঁড়াবে পুরো ক্লাচ করে দাঁড়াবে কিন্তু, হ্যাঁ, পুরো ক্লাচ না করলে গাড়ি কিন্তু বন্ধ হয়ে যাবে। যাও। আমরাই একমাত্র স্কুল যারা একা একা গাড়ি পুরো ছেড়ে দিই আমাদের স্টুডেন্টদের হাতে। আপনারা প্রত্যেকটি